আমরা প্রায়শই এমন স্বপ্ন দেখি যেখানে আমাদের দেহ অসাড় হয়ে যায়, আশেপাশের মানুষজনের কথাবার্তা শুনতে পাই, কিন্তু নিজে ওই অর্ধ ঘুম থেকে উঠতে পারি না। তখন আমরা ভাবি, হ্যাঁ রে, কেউ যদি আমাকে কেবল একটু নাড়া দিত বা হাত দিয়ে ধরত, তাহলেই তো আমি অর্ধচেতন অবস্থা থেকে উঠতে পারতাম। কিন্তু কেউই আসে না, আমরা নিজেরাই একসময় উঠি। হয় না এমন অনুভূতি? যদি না উঠতে পারি তখন কি আমরা মৃত হয়ে যাব? তেমনি মৃত ব্যক্তি বুঝতে পারে না যে তিনি শুরুতেই মারা গিয়েছিলেন। তিনি নিজেকে মৃত্যুর স্বপ্ন দেখে মনে করেন সে নিজেই কাঁদছে, গোসল করছে, নিজেকে কাফনের কাপড়ে বাঁধছে, কবরে নামছে, এবং যখন তাকে মাটিতে শুয়ে ফেলা হচ্ছে তখনও তিনি স্বপ্নের ঘোরে থাকেন আর মনে করতে থাকেন যে এটি একটি স্বপ্ন। তারপর সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শোনে না। পরে যখন সবাই তাকে কবরের অন্ধকারে ফেলে যায় আর সে মাটির নিচে একা হয়ে যায়, তখন আল্লাহ তার প্রাণ ফিরিয়ে দেয়। সে চোখ খুলে তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথমে তিনি খুশি এবং কৃতজ্ঞ হন এই কারণে যে তিনি যা দেখেছিলেন তা একটি দুঃস্বপ্ন এবং তিনি এখন ঘুম থেকে জেগে আছেন। তারপরে সে তার দেহটি স্পর্শ করতে শুরু করে, যা কেবল একটি সাদা কাফনে জড়িয়ে রাখা হয়েছিল। তখন সে অবাক হয়ে বলতে থাকে, আমার শার্ট কোথায়, আমার প্যান্ট কোথায়? তারপরেও সে আরও অবাক হয়ে বলতে থাকে, আমি কোথায়, এই জায়গাটি কোথায়, সর্বত্র মাটির গন্ধ কেন, আমি এখানে কি করছি? তারপরেই সে বুঝতে শুরু করে সে ভূগর্ভস্থ কোনো জায়গায় এবং তার যে অভিজ্ঞতা হচ্ছে তার স্বপ্ন নয়। তিনি বুঝতে পারেন যে তিনি সত্যি মারা গেছেন। তিনি যতটা সম্ভব উচ্চস্বরে চিৎকার শুরু করেন এবং ডাকতে থাকেন তার আত্মীয় স্বজন এবং বাবা মাকে, যারা তাকে বাঁচাতে এগিয়ে আসবে। অতঃপর বলে ওঠে, ইয়া ওমর, ইয়া উবাইজা, ইয়া আবদুল্লাহি, ইয়া খাদিজা। কেউ তার উত্তর দেবে না। তারপর সে মনে করে যে এই মুহূর্তে কেবলমাত্র একমাত্র আশা মহান আল্লাহর কাছে। তার কাছে ক্ষমা প্রার্থনা করার সময় সে কাঁদে এবং মিনতি করে, ইয়া আল্লাহ।